আপনি যদি হারাম সম্পর্কে লিপ্ত হন, বিয়ের আগেও হতে পারে অথবা বিয়ের পরেও হতে পারে। হারাম সম্পর্ক কি সেটা তো আপনারা জানেন। বিয়ে ছাড়া যে সম্পর্কে লিপ্ত হবেন সেটাই হলো হারাম সম্পর্ক, যাকে আমরা বর্তমানে বলি পরকীয়া। এটা কিন্তু মারাত্মক গুনাহ, সব থেকে বড় গুনার ভিতর অন্যতম একটা কবিরা গুনাহ। এই গুনাহ যখনই আপনি করবেন, অর্থাৎ যখনই আপনি হারাম সম্পর্কে একবার লিপ্ত হবেন, তখনই আপনি আল্লাহর বান্দা থেকে সরে যাবেন। আপনি তখন শয়তানের গোলাম হয়ে যাবেন, তখন আর আপনি আল্লাহর বান্দা থাকবেন না। আর যতক্ষণ পর্যন্ত তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা না পাবেন, তত সময় পর্যন্ত আপনি শয়তানের গোলাম থাকবেন। আর যদি আপনি কন্টিনিউ এই অপরাধ করতেই থাকেন, করতেই থাকেন, তাহলে কি হবে? তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনি শয়তানের গোলাম থাকবেন। আর এমনটা আশা করবেন না যে আপনি বারবার এই গুনাহ করে গেছেন, গুনাহ করে গেছেন, মৃত্যুর সময় আপনি ক্ষমা পেয়ে যাবেন। এমনটা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইনটি পার্সেন্ট নাই। অর্থাৎ আপনার ঠিকানা হবে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে, জাহান্নামের সব থেকে নিচু স্থানে আপনার জায়গা হবে। অর্থাৎ সব থেকে বড় পাপের যে শাস্তি, সেই শাস্তি আপনাকে ভোগ করতে হবে। আপনার জন্য জান্নাত পুরোপুরি হারাম হয়ে যাবে, জাহান্নাম আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, যদি আপনি এই হারাম সম্পর্কে অনবরত লিপ্ত থাকেন।